Shohoz Software POS bill. আমরা এসেছি একটা ফ্যাশন শোরুমে এবং এখানকার বিল কাউন্টারে। তো আমরা আজকে দেখব আমাদের সফটওয়্যারের মাধ্যমে যে বিলগুলো এখানে প্রতিনিয়ত করা হচ্ছে সেটার রিপোর্টিং সিস্টেমটা কি। আমরা রিপোর্টিং সিস্টেমটা দেখব। আমরা রিপোর্টিংয়ে এখন আমরা দেখতে চাচ্ছি যে আজকের দিনে আসলে আমার কত টাকার বিক্রি হয়েছে। সো আমরা একটু দেখি, এখানে কিন্তু বলতেছে 29 অক্টোবর, অর্থাৎ আজকের তারিখটা কত আমি দেখতে পাচ্ছি এবং কতটা বাজে আমি সেটাও দেখতে পাচ্ছি, 1:54 বাজে। এখন পর্যন্ত আমার কাউন্টারে টোটাল বিক্রি হয়েছে 1290 টাকা এবং 1290 টাকার আমার ক্যাশ ড্রয়ারে রয়েছে 1290 টাকা। তাহলে আজকে যদি আমি আরও ডিটেল রিপোর্টে যেতে চাই যে হচ্ছে এই মাসে কত টাকার প্রোডাক্ট বিক্রি হয়েছে আমি দেখব কিভাবে। আমি রিপোর্টের মধ্যে যাব, প্রোডাক্ট সেল রিপোর্ট। আমরা যদি এখানে ক্লিক করি এবং আমরা হচ্ছে জাস্ট এই মাসটা সিলেকশন করে নিই এবং সফটওয়্যার বলতেছে টোটাল আমাদের প্রোডাক্ট এই যে 29 তারিখে বিক্রি হয়েছে, 26 তারিখে, 26 তারিখে কী কী প্রোডাক্ট বিক্রি হয়েছে, মেমো নাম্বার কত, কত টাকার, আপনারা সবগুলোই দেখতে পাচ্ছেন। আমি যদি এখন টোটাল সামারিটা টান দিই, অর্থাৎ টোটাল এ মাসে আমার বিক্রি হয়েছে 3,67,349 টাকা। আমি কিন্তু জাস্ট একটা ক্লিক করেছি, আমার কিন্তু টোটাল রিপোর্টটা কিন্তু এখানে চলে আসছে। এবার আমি যদি জানতে চাই যে আমার স্টকে বর্তমান বিক্রির পরে কত টাকার পণ্য রয়েছে, তাহলে আমি এখানে যাব স্টক রিপোর্ট। স্টক রিপোর্টে যদি ক্লিক করি এবং আমি যদি আমার অল প্রোডাক্টকে একটা জায়গা থেকে দেখতে চাই, তাহলে সফটওয়্যার আমাকে হিসাব দিচ্ছে আমার টোটাল স্টকে এখন পর্যন্ত প্রোডাক্ট এন্ট্রি করা হয়েছে 261টা এবং আমার টোটাল স্টক রয়েছে 3212টা এবং বর্তমানে আমার টোটাল স্টক ভ্যালু অর্থাৎ আমার ক্রয় মূল্য অনুসারে 24,34,000 টাকার প্রোডাক্ট রয়েছে এবং আমার এই প্রোডাক্টগুলো যদি আমি সমস্ত বিক্রি করতে পারি তাহলে আমার 17 লাখ টাকার লাভ আমার এখনও বর্তমানে রয়েছে, যেটা আমি বিক্রি করলে পেতে পারি। সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আমি এখানে বেশ কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি। আমি বর্তমান সেল করতেছি কত এবং আমার লাভটা কত হচ্ছে এবং আমি ভবিষ্যৎ লাভটা কত সেটা ক্যালকুলেশন করতে পারতেছি। আমি একটু বর্তমান লাভটা আপনাদের দেখাবো। আমি বর্তমান লাভে যাচ্ছি, লাভ লস রিপোর্ট। একটা ক্লিকে জাস্ট আমি একটা ক্লিক করছি লাভ লস রিপোর্ট এবং এখানে এসে যদি আমি জাস্ট this month click করি তাহলে সফটওয়্যার আমাকে বলতেছে এই মাসে টোটাল 3,67,000 টাকার বিক্রি এবং বর্তমানে আমার ক্লোজিং স্টক রয়েছে এবং আমি হচ্ছে টোটাল লাভ করেছি এ মাসে 1,53,000 টাকা।
তো 1,53,000 টাকা যদি আমি লাভ করি এবং তার মধ্যে আমার কিন্তু বেশ কিছু ডিসকাউন্ট ছিল, দোকানের খরচ ছিল, তাহলে এই খরচ এবং সব কিছু বাদ দিয়ে আসলে আমার কী অবস্থা? সফটওয়্যার বলতেছে আমার অন্যান্য খরচ এবং ডিসকাউন্টগুলো বাদ দিয়ে আমার টোটাল লাভ দাঁড়াচ্ছে 77,000 টাকা। এবং এক্স্যাক্ট এই যে আমি যদি এখানে একটু দেখাই যে হচ্ছে কোন ডেটে আমি প্রফিট বাই ডেট, আমি দেখব যে 5 তারিখে আমার কত টাকা লাভ, আমার হচ্ছে 9 তারিখে কত টাকা লাভ। আমি যদি দেখি আমার এখানে সপ্তাহে 7 দিন, অর্থাৎ কোন দিনে কত লাভ, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, অর্থাৎ আমার 7 দিনই সব খোলা থাকে এবং সেক্ষেত্রে কোন দিনের লাভটা বেশি আমি দেখতে পাচ্ছি সবচেয়ে আমার মঙ্গলবারে আমার লাভটা বেশি আসে 29,000 টাকা, এরপরে আমার রবিবারের লাভটা বেশি। তার মানে কিন্তু বিজনেস আমাকে যে আইডিয়াটা দিচ্ছে যে আমার শপে 7 দিনই কিন্তু আমার সমান লাভ হচ্ছে না, আমার কিন্তু লাভ হচ্ছে মঙ্গলবার এবং রবিবার, তাহলে অন্যান্য দিন কেন হচ্ছে না কিংবা অন্যান্য দিনকে আদৌ হয় না, আমি কিন্তু সেটা এখান থেকে বুঝতে পারতেছি। এবং আমি যদি আরেকটা দারুণ রিপোর্ট দেখাই, সেটা হচ্ছে ট্রেন্ডিং রিপোর্ট। এটা একটা দারুণ রিপোর্ট আমাদের সফটওয়্যার সিস্টেমে রয়েছে। এটা কি করবে আপনাকে গত মাসে, মানে এই মাসে আমাদের রানিং মাসে সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি 251টা বিক্রি হয়েছে এবং এরপর কোন প্রোডাক্টটা বেশি বিক্রি হচ্ছে, মানে আমরা কিন্তু দেখতে পারবো এই যে প্রোডাক্টের যে ক্যালকুলেশন, যে কোনটা বেশি বিক্রি হচ্ছে কোনটা কম বিক্রি হচ্ছে। এবং আমরা আপনাকে আরও কিছু গ্রাফিক্যাল ভিউ দেখাই। আমি যখন ড্যাশবোর্ডে যাব তখন কিন্তু আমি একটা গ্রাফিক্যাল ভিউ পাবো যে এই যে একটা মাস দেখাচ্ছে শুরুর দিকে আমার বিক্রি তেমন ছিল না, মাঝের দিকে 6 তারিখের পর থেকে আমার বিক্রিটা বেশ হাই ছিল, তারপর একটু একটু চলতেছে, তারপর এই যে আমার লাস্টের দিকে এসে বিক্রিটা আবার উঠতেছে। সো আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার মাসের আসলে কি অবস্থাটা হচ্ছে। এবং আমার সফটওয়্যার সিস্টেম থেকে আমি হচ্ছে লাভ লস, আমার ক্যাশে কত টাকা আছে, কোন প্রোডাক্ট ফুরিয়ে যাচ্ছে, আমি যদি প্রোডাক্ট স্টক অ্যালার্ট দেখি যে আমার কোন কোন প্রোডাক্ট ফুরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমি এখানে দেখতে পারবো এখন আমার সফটওয়্যারে মোটামুটি সমস্ত প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, যদি কিছু কমে যায় আমার কিন্তু সে স্টক অ্যালার্ট দেবে। তো আশা করি আমাদের একটা সফটওয়্যার সিস্টেমে মেইন মেইন অংশগুলা কিভাবে রিপোর্টিং হিসেবে কাজ করে আমরা আপনাকে দেখাতে পেরেছি। আর সফটওয়্যার বিষয়ে আপনাদের আরও কিছু প্রশ্ন আছে, আরও কিছু রিপোর্টিং নিয়ে ইস্যু আছে, অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আমাদের টেকনিক্যাল সাপোর্ট টিম আপনাদেরকে এই হেল্পগুলো করার জন্য প্রস্তুত আছে। ধন্যবাদ।